एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है जो।
শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফাটছে, শিক্ষকদেরকে আজকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে কোন বাংলাতে আমরা আছি?
একই লাইনে দুটো ট্রেন হয়ে গেছে, বাপ রে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল। তো এখন আমি হচ্ছে শিয়ালদা স্টেশন, এবার এখান থেকে আমরা যাবো হচ্ছে উলুবেড়িয়া। ওই যে সামনে একজন বসে আছে আমাদের, ওই রুমাল পরে, ওই ওড়না দিয়ে, ওড়না গায়ে ওড়না দিয়ে বসে আছে। প্রথম মেয়ে।
ভালো আছো সবাই?
হ্যাঁ, কি বলতে চাইছিস বল?
আজকে ভেজা ভেজা বৃষ্টিতে চলেছি উলুবেড়িয়ার পথে। পীরজাদা নওশাদসিদ্দিকী ভাইজান আসছে ওখানে, জানি না কতদূর কি হবে, ভিডিও হবে কি বলতে পারছি না, যদি পৌঁছতে পারি।
হ্যাঁ, এটা কিন্তু খুব মুশকিলের ব্যাপার, পৌঁছালে এবার যদি ওখানে ঝড় এসে যায় তাহলে তো গেল।
এই বৃষ্টির অবস্থা যা দেখছি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে যা বৃষ্টির অবস্থা, আর আজকে একটা অনেক বড় ঘটনা হয়ে গেছে এখানে। এই যে এখান থেকে আজকে আর পকেটে টাকাটা ছিল, টাকাটা 500 টাকার নোট, ঠিক আছে, 500 টাকার নোট পকেট থেকে এখানে পড়লো আর হাওয়াতে উঠে চলে গেল। এত ভাগ্য খারাপ হয়,
এর ভাগ্য আজকে খারাপ, কিছু নেই। আপাতত আমি দান করে নিয়ে যাচ্ছি, দান করে
পুরো খালি, হাত পুরো খালি হয়ে গেছে, হাত পুরো খালি, হাতে এক পয়সাও নেই। কি করা যাবে বলো? 500 টাকা, 500 টাকা কম,
500 টাকা পড়ে গেছে।
10-20 টাকা হলে হতো।
এর তকদির খারাপ আজকে, তকদির।
এই দেখে ঝড় ঝমাঝম দেখো বৃষ্টিও নেমে গেল, তারপরে 500 টাকা চলে গেল। আর মেন হচ্ছে কিছু ভালো হলে কিছু খারাপ হবেই। আমরা প্রথমে যখন উঠছি সঙ্গে সঙ্গে ট্রেন এসে গেছে, উঠে গেলাম, ঠিক আছে, ভাগ্য ভালো ট্রেন পেয়ে গেলাম। আর ট্রেনে উঠতে না উঠতেই একটা ঘটনা, টাকাটা পড়ে গেল। হ্যাঁ, এমন জায়গায় পড়েছে সেখান দিয়ে পাওয়াও যাবে না। যাই হোক, আমার আরেকটা বন্ধু আসছে, তাই তো তার সাথে যাবো, তাই জন্য এখানে বসে আছি এখন, দেখি কতক্ষণে ও আসে। আর এখান থেকে বেরোতে বেরোতে টোটাল কতক্ষণ লাগবে তাও?
এখান দিয়ে বৃষ্টি সামলে বেরোবো,
আমরা তো বেরোবো, কিন্তু ওই ট্রেনটা হচ্ছে তখন যেতে হবে না 2 ঘন্টা।
ওদিকে তো 2 ঘন্টা।
হ্যাঁ, তাহলে 2 ঘন্টা মোটামুটি ঘুরে গেলে 3 ঘন্টা, হাতে ধরে 3 ঘন্টা। এবার কি জোরে বাজলো দেখ। এবার বাড়ি আসতে আসতে বেজে যাবে হচ্ছে 10টা, তাই তো 10টা তো বাজবেই। একবার কিছু জানো, একবার হচ্ছে যে আমরা বাড়ি এসেছি 10টার সময়, ঠিক আছে, আর সাইকেলের গ্যারেজে জায়গা ছিল, আর গ্যারেজ বন্ধ, টাকা ছিল ভাগ্য ভালো, ওই জন্য টোটো করে আসতে বাড়িতে যেতে পেরেছি, নয়তো হেঁটে হেঁটে যেতে হতো। তাহলে ভাবো তাহলে, সেদিনও বৃষ্টি হয়েছে, ভালো।
সেদিনও বৃষ্টি হচ্ছিল, ঝড়, প্রচুর ঝড় হয়েছে।
আর এখন তো বর্ষারই সময়, ওই জন্যে কিছু করারও নেই। আর ছাতা আনতে ভুলে গেছি, এত তাড়াহুড়োর চক্করে ছাতা আনতে ভুলে গেছি। এবারে বাইরে বেরোবো, ভিজে যাবো, ঠান্ডা লেগে গেলে আর ব্যাস ওষুধ খেয়ে মরো, ওষুধ খাওয়া। তো বন্ধুরা আমরা নেমে বললাম হচ্ছে শিয়ালদা স্টেশনে, এখন বাজে হচ্ছে 12:24।
কলকাতার চারটে বড় স্টেশন আছে, শিয়ালদা, হাওড়া, শালিমার আর কলকাতা স্টেশন। তার মধ্যে এটা বড় বিখ্যাত স্টেশন।
হ্যাঁ
এরপরে হলো, এর আগে আছে হাওড়া, সে হাওড়ায় যাবো।
ও আসছে আসছে, ও
এই ট্রেন ঢোকালেই আসবে ওদিক থেকে।
ওই দিক দিয়ে আসবে তাহলে, ঠিক আছে চলো আসুক। আরে মাথা এমনি খারাপ হয়ে গেছে, 500 টাকা চুনা লেগে গেছে, এমনি মাথা খারাপ হয়ে গেছে। এবার ফোন করছি, কেউ ফোনে বলে টাকা নেই, কি করি বলে এবার? হ্যাঁ
আমাকেই দান করতে হবে, আমি বুঝে গেছি। ঠিক আছে,
আমি অন্য সময় ওকে দান করছি, ঠিক আছে ও আজকে আমাকে দান করবে, ঠিক আছে
আর দানটা আমি বেশিই করি, ঠিক আছে।
চলো যাই হোক, মেন ব্যাপার হচ্ছে আজকে এত ঝড় বৃষ্টি হচ্ছে,
মানুষের হেল্পে যদি না দাঁড়াতে পারি তাহলে মানুষ আমি মানুষ না, জানোয়ার।
সেটাই পরে টাকা চাইবে আমার কাছে আবার, পরে আবার বলবে আচ্ছা যাই হোক সে দিয়ে দেবো টাকা, কোনো ব্যাপার না, কিন্তু এত ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে প্রোগ্রামটা হবে তো আদেও, হলে তো ভালোই হয়।
সে টাকা পরে তো দিতেই হবে, ওটা আলাদা ব্যাপার। ইনশাআল্লাহ নিশ্চয়ই কমিটির ছেলেরা দেখেছে
আর যাই হোক মানে স্টেজ প্রোগ্রাম তো, এবার যদি খালি থাকে কিছু করার নেই।
যে প্রকৃতির এরকম অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে,
আর মেন হচ্ছে 4টের সময় প্রোগ্রাম তো বলা যায় না, থেমে যেতেও পারে, থেমে যাবে এতক্ষণ হবে।
নিশ্চয়ই ছাওয়ার ব্যবস্থা করবে,
হ্যাঁ ছাওয়ার তো ব্যবস্থা করবে, না করলে তো হবে না। তো যাই হোক এখান থেকে এবার আর একটা বন্ধু আসুক,
আর না হলে প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট হবে, কিন্তু ভাইজান এসে বক্তৃতা দিতে পারবে।
দেখতে হবে।
এই হচ্ছে বিষয়,
বিষয় তো বহুত বড় আজকে, আজকে অনেক বড় বিষয় আছে।
আজকের ইতিহাস।
যখন ভাগ্য ভালো হয় তখন খারাপ হয়ে যায়, এমন কি হয় কে জানে।
কিন্তু ওয়েদারটা বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ভালো তো লাগছে, কারণ কি এতদিন ধরে গরম ছিল না,
অন্যদিন গরমে পুরো পুরো ভিডিও বানাতে যেতে হয়, আজকে ঠান্ডায় ঠান্ডায়।
ঠান্ডা ওয়েদার। আমি ভাবছি কি বলতো, আমরা ধর ওখানে যাবো, হাতে টিকিট নেই, হাতেও টাকা নেই, টিটি ধরলে পাস হয়ে যাবে আজকে।
কি
ধরবে মনে হয়। চলো যাই হোক, লুকিয়ে লুকিয়ে তো যেতে হবে।
এক নম্বরে চল, লুকিয়ে লুকিয়ে এক নম্বর থেকে ওদিক থেকে পালাবো।
চলো যাই হোক যাওয়া যাক, এবার আসুক আমাদের একটা বন্ধু আসুক, তারপরে যাবো খুনি।
এক নম্বরে চল।
তো বন্ধুরা ফাইনালি আমরা হচ্ছে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার এখান থেকে আমরা যাবো হচ্ছে উলুবেড়িয়া। আজকে দেখো আমরা যেতে যেতে পুরো একদম সামনে আমাদের এই যে আমরা এই ট্রেনটা একই লাইনে দুটো ট্রেন হয়ে গেছে। বাপ রে বাপ, বহুত বড় ঘটনা হয়ে যাচ্ছিল আজকে। আমাদের ট্রেনটা যদি আসতে না থাকতো না তাহলে আজকে হয়ে যেত। বিশ্বাস করো আজকে পুরো অবস্থা কি বলবো, আমার জান দুকদুক করছে ভাই, কি অবস্থা দেখো এই সামনেই। এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ না অবশ্যই, জুম করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো পুরো সামনের লাইনটা দেখো ভালোভাবে দেখলে বুঝতে পারবে। এখান দিয়ে হচ্ছে দুটো ট্রেন এক জায়গায় চলে এসেছে, মানে একই লাইনে দুটো ট্রেন চলে এসেছে। কি বেরিয়ে পড়লো হচ্ছে ভিডিওর চক্করে। এবার আমাকে এখানে বসে থাকতে হবে, কারণ কি আমাদের ব্যাগ আছে এখানে দেখতেই পাচ্ছ। তো ওরা আসুক, প্রোগ্রামে যেতে পারবো কি না ওটাই সন্দেহ লাগছে, কারণ কি এখানে ঘন্টাখানিক তো লেগে যাবে। এবার প্রোগ্রাম হচ্ছে 4টে, নৌশাদ ভাই আসবে 5টার সময়, ঠিক আছে। এই যা পরিস্থিতি, যা লেট হবে এবার এখান থেকে 1 ঘন্টা মতো তো লাগবে। এবার ব্যাপারটা হচ্ছে যে পৌঁছাবো কখন, দেখা যাক, যতই দেরি হোক যেতে তো হবেই। চলো যাই হোক, আজকে তো একটাই জিনিস আমি বলবো তোমাদের ভাই, আজ বাঁচতে আজ বহুত আমি কিছু বলতে পারছি না কথা, এত অবস্থা খারাপ হয়ে গেছে।
একটু মোছামুছি করো,
মরতে মরতে বেঁচেছি বুঝেছো আজকে, যাই হোক মরতে মরতে বেঁচেছি। চলো দেখা যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে গেলাম হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। এবার এখান থেকে যাবো আমরা হচ্ছে কালীনগর। দেখো আজকে ভাগ্যই খারাপ, মেন হচ্ছে নওশাদ ভাইজান অনেক আগে পৌঁছে গেছে, আর আমরা টোটো করে আসছি, তো চাকা লিক হয়ে গেছে। এই দেখো সামনের চাকা পুরো লিক, সামনের চাকাই লিক হয়ে গেল, কিছু করার নেই। এবারে মেন হচ্ছে প্রথমে ট্রেনের যা ঘটনাটা হলো, তারপরে প্রথমে আমার টাকাটা গেল, ঠিক আছে, প্রথমে আমার টাকাটা গেল, তারপরে ট্রেনের সমস্যা, আবার চাকা লিক হয়, কত রকম সমস্যা হয়ে যাচ্ছে, কিছু করা যাচ্ছে না।
তোতে ভিডিও করা হবে না, আমরা জোর করে করছি তা হবে না।
বন্ধুরা অনেকক্ষণ পর ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে নওশাদ ভাইজান যেখানে প্রোগ্রামটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আজকে অনেক লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে আজকে।
ভাই, আনিসুর ভাই, মানোয়ার ভাই এবং জুলফিকার ভাই। ISF জিন্দাবাদ। এটা কোনো চারজন নেতা আসেনি, নওশাদসিদ্দিকী এসেছে। স্লোগান দেন, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভালোবাসা সংবিধান জিন্দাবাদ।
26,000 চাকরি বাতিল হয়েছে। গত কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে প্রচন্ড ভাবে তাদেরকে মারধর করেছে, তারপর অত্যাচার করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফাটছে, শিক্ষকদেরকে আজকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে কোন বাংলাতে আমরা আছি, আমরা কোন বাংলাতে বসবাস করছি যেই বাংলায় শিক্ষকরাও নিরাপদে নয়? কার হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি? আজকে কি শিক্ষকদেরকে ওখানে গিয়ে আন্দোলন করতে হতো যদি না তাদের চাকরিগুলো বিক্রি হতো? দুর্নীতি করেছে বলে সবাই বাতিল হয়েছে, বুঝতে পারছেন না? প্রথম তো রাজ্য সরকারের দুর্নীতির জন্য, বঞ্চনার জন্য আজকে তাদেরকে রাস্তায় বসতে হয়েছে। দ্বিতীয়, তারা যখন রাস্তায় বসছে তাদের উপর আক্রমণ করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এটা তো সহজ ব্যাপার। যারা কোর্ট বারবার বলেছে কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দাও, তাদেরকে বাদ দিয়ে দেবো। যারা বৈধ পন্থা অবলম্বন করেছে, রামের ছেলে হতে পারে, রহিমের ছেলে হতে পারে, আমার দেখার দরকার নাই। যদি মনে করেন নওশাদসিদ্দিকী রহিমের ছেলে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে চুপ করে থাকবো, আমি কিন্তু চুপ করে থাকবো না ভাই। ও রহিমের ছেলেকেও আমি ছাড়বো না, রামের ছেলেকেও ছাড়বো না। বৈধের পাশে থাকবো, অবৈধের বিরুদ্ধে লড়াই আমার।
বৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা চাকরি করবে, অবৈধ পন্থাতে যারা ঢুকেছে তাদের বাতিল হবে। কোর্ট বারবার কথা বলছিল, কিন্তু একটা আইনের ভাষায় কি আছে জানেন, যে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায়, পেয়ে যাবে, একজন না নিরাপদ না অপরাধী হয়ে যায়। মানে একজন ভালো মানুষ অপরাধী না হয়ে যায়, তাতে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায় পাবে। মমতা ব্যানার্জি সরকার ভেবেছিল এই ফর্মুলাটাই কাজে লাগিয়ে দেবো, অর্থাৎ 26,000-এর মধ্যে 12,000 মতো চুরি করে, টাকা দিয়ে, পা টিপে, পা জুতো চেটে, যাই হোক চাকরি পেয়েছে। ওই এমন দুধ আর পানিকে ঘেটে দেবো, এরা বার করতে পারবে না। তাহলে বলবে আইনের ভাষায় যারা নিরাপরাধ তারা না বাতিল হয়ে যায়, তাহলে সবাই চাও কাউ বাতিল হবে না, এই হয়তো ভেবেছিল। আর ওরা ভেবে পায়নি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে সমস্ত প্যানেলটাই বাতিল করে দেবে। এখন কি যে রিভিউ পিটিশনে গেছে, আমি আপনাদের বলে যাই, রিভিউ পিটিশন তো জজেদের উপরে নির্ভর করছে, আমার উপরে নয়। কিন্তু আমাদের দেশের সুপ্রিম কোর্টের যদি আপনি লিস্ট দেখেন, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে যত রিভিউ পিটিশন হয়েছে তার পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন এই রিভিউ পিটিশন টিকবে না, 31শে ডিসেম্বরের পরে সব কুল্লু খালাস হয়ে যাবে। বুঝতে পারছেন তো? তাহলে এর দায়টা কে নেবে? রাজ্য সরকার। তো এত হই হই করার কিছু দরকার ছিল না, এখনো নাই। শুধু ওএমআর শিট যে 22 লক্ষ আছে পাবলিক ডোমেনে আপলোড করে দিই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভাই কতজনের কাছ থেকে মাল নিয়ে তুমি চাকরি দিয়েছো সেইগুলোকে বাদ দিয়ে দাও। এইটুকু করে দিলে আপনার আমার বাড়ির যেটা শিক্ষিত ছেলে, মেধাযুক্ত ছেলে, যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে সে আবার চাকরিতে জয়েন করবে। ধন্যবাদ সকলকে। আস্তে আস্তে আপনারা করে বিদায় নিন, আমিও যাবো, রাস্তাটা করে দেবেন। প্রশাসন বন্ধুরা যেটা আছে আপনাদেরকে যেভাবে ট্রাফিকের রাস্তাটা দেখাবে তাদের সহযোগিতা নিয়ে আপনারা আস্তে আস্তে এখান থেকে ডিসপ্যাচ করবেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। আর প্রশাসন বন্ধুদের বলবো কয়েকটা মিনিট অপেক্ষা করুন একটু, এদের আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, আর গুটি কয়েক মিনিট অপেক্ষা করলে এখান থেকে আস্তে আস্তে ভিড়টা কমে যাবে। ধন্যবাদ।
এখন আছি ব্যারাকপুরে, ঠিক আছে? 12টা বাজে, রাত 12টা। আজকে এত সমস্যায় পড়ে গেছি না, এত আমি সকাল থেকে মনে হয় সারাক্ষণ শুধু সমস্যার পর সমস্যা। 12টা বেজে গেলো, বাড়ি কখন যাব? পুরো ফাঁকা, দেখো স্টেশন পুরো ফাঁকা। না ট্রেনে কোন ট্রেন আছে এখন? কোন ট্রেন আছে?
রানাঘাট তো?
রানাঘাট, রানাঘাট।
হ্যাঁ, রানাঘাট আছে। কটার দিকে টাইম জানিস?
এই তো, হ্যাঁ, 12:30টায় পৌঁছবে।
হ্যাঁ, 12:30, 12:30। বাবারে, বাড়ি যেতে যেতে 1:30। এই ভিডিওটা এতটাই থাকলো, অনেক কষ্ট করেছি আজকে। এবার তো লাইক করো ভিডিওটাতে, অনেক কষ্ট করা হয়েছে ভাই। এত এত জার্নি মানে জীবনে প্রথমবার হলো।
বাসে গেলে ঠিক হতো,
হ্যাঁ ঠিক তো হতো, কিন্তু কিছু করার নেই, আমাদের ভাগ্য ছিল, ভাগ্যই খারাপ যদি আজকে হয়, কিছু করার নেই। তো যাই হোক, লাইক করে দিও ভিডিওটা, শেয়ার করো ভিডিওটা, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে।
ট্রেনটা তো অতক্ষণ দাঁড়িয়েই তো।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো মজা করো, ঠিক আছে?